আমাদের প্রত্যাহিক জীবনে যখনই আমরা জানতে পারি যে কোনো একটি কাজ খুব শীঘ্রই আমাদের বিরুদ্ধে ঘটতে যাচ্ছে এবং আমাদের এই বিশ্বাস থাকে যে সেই কাজটি সংঘটনের যতই জোরালো প্রস্তুতি গ্রহণ করা হোক না কেন তা আসলে আদৌ কখনোই সম্পন্ন হবে না, তখনই আমরা সাধারণত একথা বলে থাকি যে দিল্লি বহুত দূর। তবে এই উক্তিটি কবে, কিভাবে আর কার দ্বারা তৈরি হলো তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। আজ আমরা আপনাদেরকে সেই ঐতিহাসিক ঘটনাটি জানানোর চেষ্টা করব, যেখান থেকে এই উক্তি বা প্রবাদটির সূত্রপাত। এ ঘটনার প্রধান দুই চরিত্র হজরত নিজামউদ্দীন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহে এবং দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুঘলক। তাদের মধ্যকার সংঘটিত এই ঘটনা ঐতিহাসিকভাবে যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি আধ্যাত্মিকভাবেও প্রগাঢ় অর্থবহ। হজরত নিজামউদ্দীন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি ছিলেন চিশতিয়া তরিকার একজন উচ্চ পর্যায়ের মহাসাধক। দিল্লির দরগাহ অঞ্চলে তার খানকাহ ও লঙ্গরখানা, যেখানে প্রতিদিন হাজারো গরিবদের জন্য খাবারের আয়োজন করা হয়ে থাকে শত বছর ধরে। তার জীবদ্দশায় যেমন লাখো ভক্ত ও মুরিদ তার দরবার থেকে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করতেন, ঠিক তেমনি সর্বধর্মের হাজারো অসহায় দরিদ্র লোক তার লঙ্গরখানা থেকে পেতেন খাদ্যের আপ্যায়ন। তিনি কখনো রাজা বাদশাদের প্রশংসা বা তাদের দরবারে দাসত্ব করেননি। তৎকালীন সময়ে গিয়াসউদ্দিন তুঘলক ছিলেন দিল্লির সুলতান। তার আগমনের পূর্বে দিল্লিতে নাসিরুদ্দিন খসরু ছিলেন সুলতান। তাকে উৎখাত করে গিয়াসউদ্দিন ক্ষমতা দখল করেন। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন এই গিয়াসউদ্দিনেরই পুত্র। সে অত্যন্ত মেধাবী, তবে খামখেয়ালি প্রকৃতির শাসক ছিলেন। পিতার অবর্তমানে দিল্লিতে এক রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন, যা তুগলকাবাদ নামে পরিচিত।
এবার আসি মূল ঘটনায়। হজরত নিজামুদ্দিনের খানকায় প্রতিদিন গরিব দুঃখীদের জন্য যে খাবার রান্না হতো, তাতে প্রচুর কাঠ, পানি ও স্বেচ্ছাসেবক শ্রমিক দরকার হতো। অপরদিকে গিয়াসুদ্দিনের পুত্র মোহাম্মদ বিন তুগলক দিল্লির দক্ষিণে তার রাজপ্রাসাদ তুগলকাবাদ দুর্গ নির্মাণে নিয়োজিত ছিলেন। সেখানেও প্রচুর শ্রমিক এবং মালপত্র নির্মাণ কাজে ব্যবহৃত হচ্ছিল। কিন্তু দিল্লির অধিকাংশ শ্রমিক তখন হজরত নিজামুদ্দিনের দরগায় স্বেচ্ছায় শ্রম দিচ্ছিলেন, কারণ তারা প্রায় সকলেই ছিলেন তার অনুসারী ও ভক্ত। তাই মোহাম্মদ বিন তুগলক নির্দেশ দেন যে আজ থেকে দিল্লির সব শ্রমিক, কাঠ এবং পাথর শুধুমাত্র তার প্রাসাদ নির্মাণে ব্যয় হবে। হজরত নিজামুদ্দিনের লঙ্গরের জন্য কিছুই দেওয়া যাবে না, এমনকি খানকার পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হলো। হজরত নিজামুদ্দিন আউলিয়া এবং তার অনুসারীগণ উক্ত অন্যায় আদেশের প্রতিবাদ করেন এবং সাফ জানিয়ে দেন যে কারো নির্দেশেই গরিব মানুষের খাদ্যের যোগান বন্ধ করা হবে না। এই প্রতিবাদের সাথে একাত্মতা জানিয়ে দিল্লির বহু মানুষ হজরত নিজামুদ্দিনের খানকায় খাদ্য, পানীয়, কাঠ এবং শ্রমিক সরবরাহ করতে থাকেন। এ ঘটনায় সুলতান পুত্র মোহাম্মদ বিন তুগলক ক্ষোভে ফেটে পড়েন। তিনি তার পিতা সুলতান গিয়াসুদ্দিন তুগলককে পত্র লিখে জানান যে দিল্লির এক ফকির তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে এবং তাকে অবিলম্বে দমন করা প্রয়োজন, নইলে সুলতানের গদি হুমকির মুখে পড়তে পারে। চিঠি পেয়ে সুলতান গিয়াসুদ্দিন হজরত নিজামুদ্দিনকে পত্র মারফত জানিয়ে দেন যে তিনি এখন বাংলা রাজ্য দখলে ব্যস্ত আছেন, তবে অমুক দিন তিনি দিল্লি ফিরবেন। তার আগে যদি নিজামুদ্দিন সুলতান পুত্রের বশ্যতা স্বীকার না করেন, তবে দিল্লি ফিরেই তিনি নিজামুদ্দিনের খানকায় আক্রমণ করবেন। সুলতানের দিল্লি আগমনের দিন একসময় ঘনিয়ে এলো। এদিকে মানুষের মধ্যেও ভয় ও উত্তেজনা কাজ করতে থাকল। সুলতানের হাতে হজরত নিজামুদ্দিনের আসন্ন করুণ পরিণতির কথা ভেবে অনেকেই হজরত নিজামুদ্দিনকে দিল্লি থেকে পালিয়ে যেতে পরামর্শ দিলেন। অপরদিকে হজরত নিজামুদ্দিন আউলিয়ার স্বভাব ছিল যে তিনি সরাসরি কোনো রাজা বা শাসকের নাম করে কিছু বলতেন না, বরং আধ্যাত্মিক ভাষায় পরোক্ষ মন্তব্য করতেন। তাই এ ব্যাপারেও তিনি সুলতান বা তার পুত্রের প্রাসাদ সম্পর্কে সরাসরি কিছুই বললেন না, বরং কিছু রহস্যপূর্ণ কথা বললেন। যেমন, তুগলকাবাদ কখনো জনবসতিপূর্ণ হবে না। আরও বললেন, হেনুজ দিল্লি দূর অস্ত, অর্থাৎ দিল্লি এখনো বহুদূর। আল্লাহর প্রিয় বন্ধুর এই ভবিষ্যৎবাণী দুটি কিছুদিনের মধ্যেই সত্যে প্রমাণিত হল, কারণ সুলতান পুত্রের সেই দুর্গটি কিছুদিনের মধ্যেই ধসে গিয়ে পরিত্যক্ত হয়ে পড়ল, কেউ আর সেখানে থাকতে পারল না। আর সুলতান গিয়াসউদ্দিন, যিনি বাংলা জয় করে দিল্লি ফিরছিলেন নিজামুদ্দিনকে আক্রমণের উদ্দেশ্যে, তিনি দিল্লি ফেরার পথে তার পুত্র নির্মিত সেই তুগলকাবাদ দুর্গের এলাকায় পৌঁছালে তাকে স্বাগত জানাতে বিশাল এক প্রাসাদ সদৃশ তোরণ বা গেট নির্মাণ করা হয়। সেই তোরণের নিচে রাত্রিতে তাঁবু স্থাপন করে বিশ্রাম নেওয়ার সময় হঠাৎ করে তোরণ ধসে পড়ে। সুলতান গিয়াসউদ্দিন নিহত হন, অর্থাৎ তার আর দিল্লিও ফেরা হলো না, আর হজরত নিজামুদ্দিনকেও শায়েস্তা করা হলো না। দিল্লিবাসী অবাক হয়ে দেখল যে হজরত নিজামুদ্দিনের কথা সেই ভবিষ্যৎবাণী সত্য হলো, অর্থাৎ হানুজ দিল্লি দূর অস্ত, দিল্লি বহুদূর। গিয়াসউদ্দিন দিল্লি ফেরার আগেই মারা গেলেন, আর যে রাজপ্রাসাদ নিয়ে এত কিছু, তাও ধ্বংস হয়ে বিরান ভূমিতে পরিণত হল। এভাবেই যুগে যুগে আল্লাহর মহান আউলিয়াদের সাথে যারা জুলুম বা বেয়াদবি করেছে, তারা অবশেষে অত্যন্ত করুণ পরিণতি বরণ করে ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে আউলিয়ায়ে কেরামগণের স্নেহের ছায়াতলে আদবের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন।